হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে আমি এখান থেকে আট ন মাস আগে আমার দোকানের ফুল স্টপ নিয়ে একটা বয়স্ক একটা কাকার একটা গাড়ি ডেলিভারি দিতে গেছিলাম। আজকের সেম সিচুয়েশনে বা সেম পরিবেশে পৌঁছে গেছি যে আমার দোকানের সবাই স্টপ পুরা মানে অনেক মানে বারোটা মিস্ত্রি, তারা সবাই মিলে আমরা আজকেরও একটা গাড়ি ডেলিভারি দিতে যাব। গাড়িটা ডেলিভারি দিতে যাবো আপনার বর্ধমানে। যে দাদা গাড়িটা ডেলি অর্ডার দিছিল সে দাদা আমার দোকানে কখনো আসেনি বা দেখেও নি। তো গাড়িটা অ্যাকচুয়ালি দুই টন ক্যাপাসিটি, মানে দুই হাজার কেজি লোড ক্যাপাসিটি একটা গাড়ি হয়েছে, যেটা আপনাদের আমি বলে হয়তো বোঝাতে পারবো না। মানে এক টন দুই টন লোড ক্যাপাসিটি গাড়ি, আর গাড়িটা আপনার যে একশো সাত বা ছোটো হাতির মতন ওরকম বড় টাইপটা একটা গাড়ি, যে গাড়িটা এখন আমরা আজকের ডেলিভারি করতে যাব। পুরো স্টাফ সবাই আছে এখানে, বারো তেরোটা মিস্ত্রি আছে। তো গাড়িটার ভিতরে একটু ময়লা পড়েছিল, তাই একটু ক্লিন করে যাচ্ছে আর কি, যেহেতু ওরা সবাই মিলে আমরা বসবো এখানে গাড়িটা। তো গাড়িটা কি বলবো, গাড়িটা সম্পর্কে আপনাদের বলার কোনো কিছু নেই, যেহেতু গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক অনেক বেশি হেভি হয়েছে বা অনেক সুন্দর হয়েছে, যা আপনাদের বলে বোঝানো যাবে না। তো এই গাড়িটার কিছু কিছু ফিচার্স আছে, কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনি কোম্পানির যে গাড়িগুলো কিনতে চাচ্ছেন বা কিনবেন সেসবগুলো কখনোই পাবেন না। যেহেতু পিছনে যে ডালাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডালাটা খোলা সিস্টেম, সেম আপনার লরির মতো বা আপনার একশো সাতের মতো যেরকম পিছনে ডালা সিস্টেম আছে, সেম ডালা এরকম খোলা এরকম খোলা সিস্টেম আছে এটা। দ্বিতীয় কথা, আপনার সাইডই যে লোকটা ব্যবসা করছে, যে লোকটা গাড়িটা নিয়েছে আমার কাছে, সে লোকের দোকানে দোকানে ওনার ডিলারশিপের ব্যবসা আছে। তো উনি আমাকে বলেছিল, দাদা আমার পিছনে যে মালটা লোড দেখা যাচ্ছে, একটা মাল আমার সামনে লোড করা আছে, সেই মালটা আমি পিছন দিক থেকে কীভাবে ডেলিভারি দেবো। তো দুই সাইডেও ডালার দুই সাইডেও দুটো দরজা করা হয়েছে, যে দরজা দুটো মানে আগে কোনো গাড়িতে কেউ আপনারা হয়তো দেখেননি। এই যে একটা দরজাই, তোমার এই দরজা খোল, এই যে একটা দরজা, এবং পিছনে আবার দেখছেন ডালা আছে। চালিটা সাত ফুট লম্বা আছে, আর হাইটে আছে পাঁচ ফুট, আর চওড়ায় আছে পাঁচ ফুট। তো অনেক বড় একটা গাড়ি এটা। একশো সাতের যে ছোটো যে গাড়িগুলো আছে সে গাড়িগুলো সেম মাপ হয়, তো একশো সাতের মতনই করা গাড়িগুলো। গাড়িটা অনেক করা, যেমন চাকাটা বোলেরো ম্যাক্সের চাকা, যে চাকাটা অনেক হেভি বা এমআরএফ এর টায়ার দিয়ে দিছি। তারপরে দেখেন পাঁচ ষাট চোদ্দো, মানে এটা বোলেরো ম্যাক্স অনেক বড় মাপের গাড়ি, যেসব গাড়িতে তিন চার টন ক্যাপাসিটির গাড়ি হয় বা চার পাঁচ টন সেরকম চাকা দেওয়া। গাড়িটার অলমোস্ট যে লুকটা করা হয়েছে না, গাড়ির লুকিং গ্লাসের থেকে শুরু করে মানে এত সুন্দর, এত টাইপ মানে ভালো টাইপের একটা গাড়ি হয়েছে, যে গাড়িটা আমি কখনো আগে এরকম টাইপের গাড়ি করিনি। আমি এক টন দেড় টন ক্যাপাসিটি পর্যন্ত হাইরেস গাড়ি করেছি, কিন্তু এরকম দুই টন আড়াই টন ক্যাপাসিটি গাড়ি আমার জানা মতে ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আগে পিছিয়ে কেউ করেছে কিনা আমার জানা নেই। কিন্তু বলে আপনাদের বোঝাতে পারবো না যে গাড়িটা কত স্মুথলি বা কত সুন্দর চলে। তো গাড়িটা একটা ছোট বাচ্চার মাধ্যমে আমি চালিয়েও আপনাদের দেখাই দেবো যে গাড়িটা একদম ইজিলি হতো।
তারপর গাড়িটার লুকটা তো আরও বেড়ে গেল, যে লুকিং গ্লাস দুই সাইডে দুটো লুকিং গ্লাস হওয়াকে কেন্দ্র করে, যে ব্যাগে সব কিছু দেখাকে কেন্দ্র করে। তারপরে আরও একটা জিনিস যেমন দেখেন গাড়িটার এই যে লাইট, কেবিন লাইটটা যেরকম সামনে সেম চার চাকার মতন উইপারটা, উইপারটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখছেন উইপারটা চলছে। তো গাড়িটা কিন্তু অলমোস্ট সব কিছু ইঞ্জিনের কোনো সিস্টেম নেই, সব ব্যাটারি সিস্টেম একটা গাড়ি, যে এর ভিতরে উইপার আছে সেম পিছনের মতো, পিছনেও যে সেম ওরকমই আপনার যে উইপারটা চলছে, উইপার প্লাস ইন্ডিকেটার, এই সাইডে ইন্ডিকেটার, তারপরে মনে করেন লাইটিং, হরেন তো আপনার তিনটি হরেন আছে, অনেক হেভি হেভি হরেন। তারপরে পিছনে এ এইটা ডালাটা তুলে দাও একটু, দেখতে পাচ্ছেন যে ডালাটাও কত সুন্দর, মানে সেম ওই লরির মতো হুক করা আছে, এই যে ডালাটা সেম লরির মতো। পিছনে ইন্ডিকেটারটা দেওয়া, পিছনে সেম দেখতে পাচ্ছেন এই যে পিছনে ইন্ডিকেটার, এই যে এই সাইডটা জ্বলছে। যেমন বাম্পারটাও দেখতে পাচ্ছেন, বাম্পারটাও সেম, কি বলবো একদম মানে লরির মতো সেম হয়েছে। গাড়িটা অনেক বড় মাপের একটা গাড়ি হয়েছে। তো গাড়িটা একটা ছেলে চালাবে এক্ষুনি, চালাই আপনাদের আমি দেখিয়ে দেবো যে এক মিনিটের মানে গাড়িটা এক্ষুনি লোড হবে, লোড হওয়ার জন্য এইসবগুলো সব কিছু করা হচ্ছে, এই যে সিস্টেম যে গাড়িটা উঠানোর জন্য। তো আমি বেশি সময় ভিডিওটা করতে পারবো না, অল্প একটু চালিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি একটু চালিয়ে গাড়িটা, স্পিডও দেখেন গাড়িটা প্রচুর স্পিড আর কি। ভিতরে
এটা যদি আমরা মনে করি যে পাতি বসাবো, ডিফারেন্সিয়াল বসাবো, বসাতে পারবো। সেই সব কোয়ালিটি করা আছে গাড়িটা দেখো।
দেখছেন গাড়িটা আসছে। আসলে কি বলবো, গাড়িটা এত সুন্দর হয়েছে বা এত লোড ক্যাপাসিটি বা অলমোস্ট সব কিছু, মানে অনেক বড় একটা গাড়ি। সুদা বড় করে ঘোরা, বড় করে ঘোরা, বড় করে ঘোরাই তুলতে হবে, সেভাবে তোল। এ কোথায় যাচ্ছে ও?
ভাই দেখো আরেকটা জিনিস করে নেবা, এগুলো তোমাদের করে নিতে হবে, এটা কেউ দেয় না। হুক বসিয়ে নিতে হবে।
তো অ্যাকচুয়ালি আমি গাড়িটা নিয়ে চলে এসেছি যে স্পটে যেখানে গাড়িটা ডেলিভারি হবে, এটা বর্ধমান, মানে আমার দোকান থেকে কমসে কম মানে কি বলবো দেড়শো কিলোমিটারও অনেক বেশি দূরে। তো দাদারা ভিডিওতে আপনারা দেখেছেন, সবাই মিলে গাড়িটা আমরা নামিয়ে সবাই মিলে রিসিভ করেছে। যে দাদা গাড়িটা নিলো আর কি, তার মুখে দুটো পাঁচটা কথা শুনবো যে আসলে অ্যাকচুয়ালি গাড়িটা কেমন হয়েছে কি না হয়েছে, তার পছন্দ হলো কি না হলো। তো শুভদা, শুভদা আসেন একটু।
যখন তুলবো তখন তো এখানে বেঁধে যাবে।
আপনি আসেন না, আপনি আসেন, অসুবিধা নেই। তো আমার দাদা গাড়িটা নেছে। দাদা গাড়িটা আসলে অ্যাকচুয়ালি আপনি আমার এখানে কি গেছিলেন?
না,
আপনি আমার এখানে যাননি। তো গাড়িটা আমি আপনার সঙ্গে যেমন কথাবার্তা ছিল সেরকমই পাইছেন না, তার চেয়ে যেমন কথা ছিল তার চেয়ে ভালো হয়েছে না খারাপ হয়েছে, কী হয়েছে?
তার থেকে ভালোই হয়েছে, একদমই ভালো হয়েছে। যা যা বলেছিলাম কোনো দিক থেকে কোনো ভুল নাই। আমার গাড়ি খুবই পছন্দ হয়েছে। আমি যাইও নি, দেখিও নি, দু একবার ভিডিও দেখেছিলাম। একদম
আপনি না দেখেই আমার কাছে প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকার মতন পাঠিয়ে দিয়েছিলেন। আপনি আমার কখনো জানিনি, চেনেনও জানেন, জাস্ট ফোনে ফোনে আলোচনা।
একদমই তাই।
তারপর আসলে অ্যাকচুয়ালি কোনো জায়গায় আমি গাড়ি আপনারা যত মানে প্রতিটা লোক যেটা আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখেন, তো ভিডিওটা দেখার পরে কোনো ভিডিওতে এটা কখনো দেখেননি যে যারা গাড়িটা ডেলিভারি নিতে আসে আমার দোকানের থেকেই তাদের আমি কিছুটা তারা কথা বলে বা ভালো মন্দটা বলে, কিন্তু স্পটে এসে কখনো আমি গাড়ি ডেলিভারি এখনও পর্যন্ত কোনো ভিডিও নেই। তো আসলে দাদার রিকোয়েস্টে বা অনেক তার সঙ্গে এই কদিন কথাবার্তা বলে একটা ভালো সম্পর্ক হয়েছে বা একটা মানে কি বলবো একটা জাস্ট একটা ফ্রেন্ডলি সম্পর্কের জন্য আমি চলে আসলাম দাদার এখানে, দাদার এই প্রতিষ্ঠানে যে গাড়িটা ডেলিভারি দিতে। দাদার আমি গাড়িটা যখন আমরা আমার দোকানে ফেলাই ভিডিও করি তখন আমি বলেছিলাম দাদার একটা পার্সোনাল একটা ব্যবসা আছে, ওনার একটা মানে এস ইয়ের একটা ব্যবসা, ডিলারশিপের ব্যবসা, তাই ব্যবসার পার্সোনালের জন্য ওনার আরও দুটো তিনটি গাড়ি আছে, তার তেল খরচটা অনেক বেশির কারণে ব্যাটারি একটা গাড়ি করলো। এরপরে আরও বড় একটা প্রজেক্টও ওনার আছে যেটা উনি করতে চাচ্ছে বা ওনার সঙ্গে আমার আলোচনা সাপেক্ষে সেটা যদি সাকসেস হতে পারি তাহলে উনি নেবে। আপনার দোকানে কয়েকটা ড্রাইভার গাড়িটা চালিয়েছে, প্রতিটা ড্রাইভার মানে প্রতিটা ড্রাইভার কী রেজাল্ট দিল আপনার?
বল তোরা বল।
না, ভালো ভালো, খুব সুন্দর গাড়ি চালিয়ে।
আপনি গাড়িটা চালিয়েছেন না?
হ্যাঁ, চালিয়েছি।
চালিয়ে কেমন লাগলো গাড়ির টর্চ মানে লোড ক্যাপাসিটি? গাড়িটা খালি গাড়িরও কিন্তু যদি আপনি পিক আপ ধরে যখন চালালেন তখন কিন্তু ভালো মন্দ বোঝা যায় যে না পাওয়ারটা ভালো নিচ্ছে।
হ্যাঁ রে।
না না না, সব সব ঠিক আছে, গাড়ি একদম চাঙ্গা গাড়ি আছে, ওকে, গাড়ি চালিয়েও মজা আছে, দারুণ স্পিড আছে গাড়ি, খুব খুব সুন্দর লাগলো চালিয়ে, এই প্রথম চালালাম, খুব সুন্দর।
ম্যানেজার বলতে হবে তবে যাবো।
তো যা দাদা গাড়িটা দেখে মানে উনি নিজেই চালিয়েছে, তো যা হোক দাদা গাড়িটা চালানোর পরে দাদা আসলে খাতা কলমের কাজটা খুব ভালো বোঝে, গাড়ির লাইফটা ভালো বোঝে কিনা আমি জানি না, তারপরেও দাদা নিজে চালিয়েছে, আমার সামনে চালিয়ে আসলো।
হ্যাঁ, গাড়ি চালাতে পারে সব।
দাদা আপনার কেমন মনে হলো?
আমাদের তো খুবই ভালো লাগলো।
আপনার
ব্যাটারির গাড়ি যেরকম পিক আপ নিচ্ছে, যেরকম ডালা, সমস্ত কিছু আমাদের সবারই খুব ভালো লেগেছে। প্রতিটা ড্রাইভার আমাদের চালিয়েছে, আমাদের ফার্মে চার পাঁচজন ড্রাইভার আছে, তারা সকলেই চালিয়েছে, তাদের সবারই খুব পছন্দ হয়েছে। আর সবথেকে বড় কথা দাদার ব্যবহার, প্রথম দিন থেকে আজ পর্যন্ত আমরা না দেখে দাদাকে পুরো পয়সা দেওয়ার পরেও দাদা এসে যে এইখানে ডেলিভারি করে দিয়ে গেছে, এটা আমাদের সকলের খুব ভালো লেগেছে।
যাও দাদা সবচেয়ে বড় কথা কি একটা কথা বলি আপনাদের সবার সঙ্গে, পৃথিবীতে কেউ যদি মনে করে যে আমি এই গাড়িটা দেখা যাচ্ছে আমি গাড়িটা করেছি, আমি দোকানের মালিক, আমি যদি মনে করি যে আমি মালিক, ওই চিন্তাটা মাথার ভিতরে যদি আপনি আনেন তাহলে আপনি জীবনে বড় হতে পারবেন না। আমি সবচেয়ে বড় কথা কি, আমার প্রতিটা ছোটো ছোটো বাচ্চারা লিভার মিস্ত্রি এদের সঙ্গে ওই একই প্লেটে ওরা চা এটে করেও যদি দেয় আমি খাই, ততটুকু এদের সবাই জানে, এরা প্রতিটা ছেলের কাছে আপনি চাপ নিতে শোনেন সেটাও বলবে। তো আপনাদের সঙ্গে যখন আমি বসে যখন আমার লিভারদের সঙ্গে খেলাম আর আপনাদের সঙ্গে আপনাদের মালিকও যে কী বিহেভ করে সেটা কিন্তু আমি বুঝে গেছি যে আপনাদের রেসপেক্ট ভালোবাসার কারণে সে আপনাদের পাশে বসেই খেলো, সে ও বাড়িতে খেয়ে এসেছে, আমাদের না বলেছে কিন্তু আপনাদের সাথে খেয়েছে, কেন এটা ঠিক আছে, কারণ আপনাদের প্রয়োজন আছে তার।
দাদা শুভদা আমাদের মালিক কম বন্ধু বেশি।
তো কথা হচ্ছে কি রাইট, এটাই হওয়ার প্রয়োজন আছে।
আর আমাদের সবার সাথে যেরকম ব্যবহার, আর
মানে না যদি কর্মচারী হয় দাদা তাহলে আপনাদের দ্বারাই উনি ব্যবসা কখনো ডেভেলপ করতে পারেন। ওই যে বলেন না ফ্রেন্ড, ফ্রেন্ডের জন্য ফ্রেন্ড অনেক কিছু করে, কিন্তু কর্মচারী টাকার বিনিময়ে মানুষ সব কিছু করে না।
ওটাই ওটাই।
তো সবচেয়ে বড় কথা কি, গাড়িটা আমি দিলাম আর আমি দাদার সঙ্গে প্রমিসবদ্ধ হয়েছি, দাদার সঙ্গে প্রমিস করলাম যে দাদা কোনো ছোটো মোটো কোনো সুবিধা অসুবিধা হলে আমি আপনার যদি এখানে এসেও হেল্প করা লাগে, আমি যেহেতু টেকনিশিয়ানটা আসবে তার আসা যাওয়ার খরচটাই দেবেন, তাদের দিনের মজুরিটাও আমি দেবো। আমি অন ভিডিও আপনাদের কথা দিয়ে গেলাম সবার সঙ্গে। এই যে রেকর্ডটা এটা লাইফ টাইম আশা করি আমার ইউটিউবটা যতদিন থাকবে ততদিন থাকবে। আর দাদা যদি ভবিষ্যতে বলিছে দাদা যে কটা গাড়ি আছে ব্যাটারি সিস্টেম করার চিন্তাভাবনা আছে, আমি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্টে যাবো না, কিন্তু আশা করি আপনাকে আমি ঠকাবো না। এই গাড়িটা যেমন আপনি গাড়িটা প্রতিটা জায়গায় হাতুর দিতে বাড়ি মেরে মেরে দেখেন প্রতিটা ল প্রতিটা জিনিসের, এবং রং আপনারা উঠিয়ে তুলি তুলি দেখতে পারেন যে কোনো মালটা কালো মাল ব্যবহার করা আছে কিনা। যেহেতু ওনার লবণের কাজ তো নুনির কাজ, এই জন্য আমি পুরো গাড়িটা জিআই ল ব্যবহার করেছি, সেটা আপনারা দেখতে পারেন আমার সামনে। তো এই যে ওনার ব্যবসার আসলে অল মানে সব ই দাদার এই যে নুনির টাটা লবণের ওনার ডিলারশিপ আমি যেটা বলেছিলাম, তারপরে ভিতরেও ব্যবসার ওনার আসলে অনেক বড় একটা বিজনেস। তো আমি আশীর্বাদ করি যে বিজনেসটা অনেক বড় হোক ওনার। আর আমার ইউটিউব চ্যানেলের যারা আপনারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই ওনাকে সবাই আশীর্বাদ করবেন ওনার জন্য। এই যে অনেক বড় একটা গোডাউন, নিশ্চয়ই এখানে অ্যাকাউন্টসের কাজ হয়, অনেক ল্যাপটপের কাজ দেখলাম এই যে। আর বর্ধমানের ভিতরে যদি এই রিলেটিভ কারোর কোনো বিজনেসের প্রয়োজন হয় তাই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমার কাছে কমেন্ট করবেন, আমি দাদার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে। তো আসলে কি বলুন তো, রিয়েল একটা জিনিস হচ্ছে এই যে মানুষের কিছু কিছু জিনিস আছে যে প্র্যাকটিক্যাল আনপ্র্যাকটিক্যাল। তো আমি গাড়িটা ডেলিভারি দিয়ে ওনাদের কাছে প্র্যাকটিক্যাল শুনে বুঝে যে ওনারা চালিয়ে যে চারটি পাঁচটা ড্রাইভার চালিয়েছে, একটা ড্রাইভারও আমার জানা অজানা দাদার সাথে পার্সোনাল কোনো কথা হয়েছে কিনা। দাদা আপনার সঙ্গে পার্সোনাল আমার সামনে হয়তো ওনারা বলছে যে না সব ঠিকঠাক আছে, পার্সোনালভাবে আপনার সঙ্গে কোনো সমস্যার কথা বলিনি তো, তাহলে সব ঠিক আছে।
না না, কোনো সমস্যা কথা বলে না, একদম একদম গাড়ি ঠিক আছে।
যা হোক, আপনারাও আমার প্রতিষ্ঠানের জন্য আপনার জন্য আমি যেমন বলেছি যে সবাই দেখে শুনে দাদাকে একটু আশীর্বাদ করবেন, আর আমার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমি এর চেয়ে বড় বড় প্রজেক্ট, যেহেতু আমারও সত্যি কথা কি এই এত হাই কোয়ালিটির গাড়িও আমি দুই দেড় টন অবধি গাড়ি করেছি, দুই টন অবধি গাড়ি আমি আগে করিনি।
অবশ্যই অবশ্যই।
তো আপনারাও আমাকে আশীর্বাদ করবেন যে আমি যেন চার পাঁচ টন ক্যাপাসিটির যেমন একটা মিনি বাসের কথা চলছে কুড়ি সিটের, সেটা আমি তৈরি করব। এই দাদার এই এই কাজটা ডেলিভারি দেওয়ার পরে ওইটা আবার দুই একদিনের ভিতরে সেই চ্যাসিসটা ফেলাবো, কুড়ি সিটের একটা মিনি বাস ব্যাটারি সিস্টেম, সেসব প্রজেক্টও হাতে নিয়ে আসছি। যেমন আপনার যদি কেউ মিনি বাস দুই টন তিন চার পাঁচ টন ক্যাপাসিটি গাড়ি, তারপরে দেখা যাচ্ছে কি চার চাকার মতো কন্ডিশন, যেগুলো আপনার ল্যাম্বরগিনি বা ফেরারি গাড়ির যেটা ডালা খোলা যে গাড়িগুলো, ওই কোয়ালিটির কাজ দিয়ে যদি কেউ গাড়ি করতে চায় হাই স্পিডে, যেটা আশি স্পিড পর্যন্ত উঠবে, আশি সত্তরে যেত, যেমন থার ব্যাটারি সিস্টেম, যে থার অনেক লোক শখে আছে চালায়, সেসবগুলো যদি আপনারা ইলেকট্রিক্যাল গাড়ি করতে চান সেসবগুলো আমি করতে করবো আর কি। ওইসব প্রজেক্টও খুব আসবে খুব তাড়াতাড়ি। তো যা হোক, শুভদার কাছে, শুভদা আপনাদের কাছে সবার কাছে বিদায় নিচ্ছি ভিডিও আপাতত।
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকেন, খুব ভালো থাকবেন।
তো আপনি ভালো থাকেন, এটাই।
এবং আমাদের আমাদের মতো ব্যবসাদের, ছোটো ছোটো ব্যবসায়ীদের এরকম ধরনের ব্যাটারি যাতে তেল খরচ না হয়, এক্সপেন্সটা বাঁচাতে পারি, এই ধরনের যে পরিকল্পনা আপনি নিয়েছেন, এই এটা আরও অনেক বড় কিছু করুন, বড় কিছু করুন।
হুম,
ছোটো হাতি বা সুপ্রো এই ধরনের যতগুলো গাড়ি আছে তাদের ব্যতিক্রমী সব ব্যাটারি নিয়ে আসুন।
সবচেয়ে বড় কথা কি দাদা, আপনি আমার এই যে আজকের আমার ব্যবসার গতিবেগ না আপনি চেঞ্জ করে দিয়েছেন, এটা আপনার উদ্যোগে। হয়তো আমি অত বড় বিজনেসম্যান না, আমার হয়তো ক্যাপাসিটি ছিল না দু লাখ তিন লাখ টাকা খাটিয়ে একটা গাড়ি বসিয়ে রেখে তারতে পরে অ্যাডভার্টাইজমেন্ট করবো, কিন্তু আপনি গাড়িটাও অর্ডার দিয়েছেন, আমার এক টাকা প্রফিট হলে প্রফিট হয়েছে, দ্বিতীয় কথা আমার অ্যাডভার্টাইজমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল। তাই এই জিনিসটা আমি এই ক্রেডিটটা সারা জীবন আপনাকেই দেবো, বা আপনি যে আমার এই হেল্পটা করলেন এটা আমি সারা জীবন মনে রাখবো।
না,
আর এই হেল্পের করার কারণে আপনার এই গাড়ি রিলেটিভ, মানে গাড়ি রিলেটিভ যে কোনো গাড়ি আপনি যে ধরনের হেল্প চাই শুধু একবার ভাইরে স্মরণ করবেন, বা আপনার বয়স আর আমার বয়স।
আর আমার নেক্সট আমার আমার নেক্সট প্রজেক্ট আমার নেক্সট প্রজেক্টটা বলে দিন। আমি দাদাকে একটা অর্ডার দিয়েছি, দাদা বলেছে এক টাকা ষোলো আনা শুধু অ্যাডভান্স করতে, আমি অ্যাডভান্স করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এরপরে আমার যেটা হচ্ছে সাত ফুট বাই ছ ফুটের ডালার একটা হবে, আপনার মিনিমাম তিন টন ক্যাপাসিটি হবে এই গাড়ি। দাদা কতদিন পরে আমাকে দিতে পারবে জানি না, আমি এখন থেকে অর্ডারটা দিয়ে রাখলাম। আপনারা সবাই দেখছেন,
আপনি যদি এখন দিয়ে রাখেন দুই মাস থেকে আড়াই মাস টাইম দিতে হবে, প্রথম কথা।
আপনারা সবাই দেখছেন দাদা আমাকে কতদিন বাদে ডেলিভারি দেবে। আবার সেদিনকে ভিডিও হবে একটা, সেই দিনকে আপনারা উত্তর দেবেন যে এতদিন বাদে কেন।
হ্যাঁ অবশ্যই। আর সেদিন এসে আপনার কেন, সেই দিন এসে আমি আপনার কাছে রাত্রিবেলায় থাকবো, সবাই কথা
ঠিক ঠিক।
একদম একদম ভালো লাগলো শুনে।
দিলাম, সবাই মিলে রাত্রিবেলায় থাকবো। এবং অনেক বেশি আমার দোকানের স্টাফেরা আসবে, ভাই ব্রাদার আসবে, আপনারাও থাকবেন, সবাই মিলে অনেক বেশি এনজয় করবো সেদিন, ঠিক আছে? তো আপনারা সবাই আর কি বলবো, বিদায় নিতে মন চাচ্ছে না, যেহেতু সত্যি কথা প্রতিটা লোক আমার সাথে এত বেশি ভালো বিহেভ করেছে যা বলে বোঝানো যাবে না। তো সবাই আপনারা ভালো থাকেন, সেই মানে ইয়ে আশীর্বাদ আপনারা করেন, আমিও আপনাকে জন্য আশীর্বাদ করি, এটা বলেই ভিডিওটা শেষ করলাম। আর আপনার যে নেক্সট প্রজেক্ট আছে সেটা অনেক বেশি ভালো করে, এই যেরকম আপনারা সবাই অ্যান্সারটা দিয়েছেন ওরকম অ্যান্সারের পরে গাড়ি আনবো, লোড দেবো, চালাবো, দেখবো, শুনবো, বসবো, এক দুদিন এখানে টাইম দেবো, দিয়ে তারপর আমি বাড়ি যাব। তো সবাই ভালো থাকেন,
thank you, ধন্যবাদ।
Welcome. এই সাইডে ঢুকে দিতে হবে। খোল খোল খুলে, তোরা হেল্প করে তোরা দাঁড়াচ্ছিস কেন? এ কি?
এক এক করে একটা সাথে হুক খুলে দে।
আমাদের তো ডুপ্লিকেট দেওয়া আছে।